আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আজকে আপনাদের জন্য চলে এসেছি অনেক সুন্দর একটা quality exclusive fine cotton collection বা ইন্ডিয়ান জয়পুরি যেটাকে বলা হয়। অনেকে ইন্ডিয়ান জয়পুরি বলে এটাকে বিক্রি করে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন গর্বের সাথে বলতে পারি আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে তারপরে সেল করি। দেখেন জামা সালোয়ার সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, জামার প্রিন্টটা একরকম থাকবে, সালোয়ার প্রিন্টটা ভিন্ন থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, আড়াই হাত বহরের মধ্যে থাকবে, হাতার কাপড় জামার সাথে অ্যাটাচ করে দেওয়া আছে। হ্যাঁ, আর দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত আড়াই হাত বহরের নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রাইসটা অনেক রিজনেবল একটা প্রাইস থাকবে। অনেকে হাজার টাকা বিক্রি করে, পাইকারিতে নয়শো পঞ্চাশ টাকা নয়শো টাকা বিক্রি করে। আমার কাছে আপনারা ইনশাআল্লাহ আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? কথা দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান, আমি বলবো আপনি আমার সাথে যোগাযোগ করেন। আমাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ডিজিটাল মেশিন, নিজস্ব এমব্রয়ডারি মেশিন, নিজস্ব বুটিক্সের কারখানা। তো আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে সবসময় সেরা কোয়ালিটি পাবেন, একেবারে সর্বনিম্ন প্রাইসে। হাজার হাজার কোয়ালিটির মাল পেয়ে যাবেন আমার কাছে একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসের মধ্যে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে জামাটা থাকবে, আর এটা থাকবে সালোয়ারটা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, জামা এবং সালোয়ার প্রিন্টটা থাকবে সম্পূর্ণ আলাদা। আর দোপাট্টাটা আমি যদি দেখাই, দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, অনেক বড় একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ডিজাইনের অনেক সুন্দর সুন্দর চারটা চারটা করে এরকম কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ঠিক আছে? আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, জামা এবং সালোয়ার দেখালাম। এখন হচ্ছে দোপাট্টাটা দেখাই দিবে। দেখেন কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে ইনশাআল্লাহ। আর কালারগুলো যদি আমি দেখাই, দেখেন এত সুন্দর এই চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে তৃপ্তির সাথে বিক্রি করতে পারবেন। আমরা যেই কোয়ালিটি যেই ফ্যাব্রিক্স ব্যবহার করি, এই ফ্যাব্রিক্স এই কোয়ালিটি কেউ দিতে পারবে না, ঠিক আছে? একমাত্র শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত অন্য কোথাও আপনি এই কোয়ালিটিটা পাবেন না। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এক্সিলেন্ট এই কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, এটা হচ্ছে জামাটা থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সব সময় বাজারের সেরা চাহিদা সম্মত কালেকশনটা একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট যথেষ্ট পরিমাণ সুন্দর। আর এগুলো হচ্ছে আপনার সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কোয়ালিটি। এইগুলা তীব্র গরমের মধ্যে অনেক বেশি আরাম প্রোভাইড করবে আপনাকে। মানে এটা হচ্ছে এমন একটা ফেব্রিক্স, এমন একটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এত সুন্দর এই প্রোডাক্টগুলা আপনি হাতে না পেলে এই কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন না। সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার, ছোট ছোট ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে, গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে দেওয়া আছে। অনেক সুন্দর একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা কোয়ালিটি। আমি দোপাট্টাও খুলে দেখাচ্ছি, এত সুন্দর এই দোপাট্টাগুলো আলহামদুলিল্লাহ। পর্যাপ্ত পরিমাণ চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। সমগ্র বাংলাদেশে হ্যাঁ ব্যাপক পরিমাণ চাহিদার যোগান দিয়ে থাকে পোশাক খাতে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ। অনেক বড় একটা ভূমিকা পালন করে হাসিব পারফেক্ট ফ্যাশনে বাংলাদেশের পোশাক খাতের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার লাক্সারিয়াস কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সুতরাং যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ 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 একটা কালেকশন। হ্যাঁ, দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এইটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে, ঠিক আছে? চার কালার চার পিস সেট সেট আকার নিতে হবে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ইউনিক কালেকশন। ভাই আপনারা যারা আমার প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন তারা বলতে পারবেন আমি হাসিব পারফেক্ট ফ্যাশন কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন কিরকম রিজনেবল প্রাইসে আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। সালোয়ারটা দেখেন এত সুন্দর একটা সালোয়ার, অনেক বেশি চমৎকার একটা সালোয়ার। আর দোপাট্টাটা যদি আমি দেখাই কোনো কথাই নেই, দেখেন একেবারে মাস্টারপিস একটা দোপাট্টা। হ্যাঁ, এত সুন্দর এই কালেকশনগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর কালেকশন, অনেক বেশি এক্সক্লুসিভ কালেকশন, অনেক বেশি এক্সপেন্সিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হাতের নাগালে বাজেটের মধ্যে এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন, রুচিশীল মানসম্মত এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি।
অনেক অনেক রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে? অনেক বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি ভাই, দেশের মাটিতে দেশের গর্বিত কালেকশন, ঠিক আছে? দেখেন দেশের মাটিতে দেশের জন্য গর্বিত কোয়ালিটি সম্পন্ন কালেকশন করে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট শুধুমাত্র আপনি সেল করবেন না, আমাদের প্রোডাক্টের মাধ্যমে আপনার সুমন সুনাম বয়ে আনবে আমাদের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টের মাধ্যমে আপনার সুনাম প্রচার হবে ইনশাআল্লাহ, আপনি প্রসিদ্ধতা লাভ করবেন সমগ্র দেশের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন। সালোয়ারের প্রিন্টগুলো দেখেন, স্ট্রাইপের মধ্যে ছোট ছোট প্রিন্ট, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ আড়াই হাত বহর। ভাই জামার যে সাইজ সালোয়ারের সেম সাইজ, দোপাট্টাও সেম সাইজ, এত বড় বাহর, মানে অনেক মোটা মোটা মহিলাগুলোর জন্য আছে না যে আমার কাস্টমার তো অনেক মোটা, কয় রংপুরের মহিলারা অনেক মোটা ভাই, অনেক কাস্টমার আছে, কেউ আবার সিরিয়াসলি রাগ হবেন না, কথাটা সত্য। আমার যারা রংপুরের কাস্টমার আছে বলে যে ভাই রংপুরের মানুষ তো অনেক মোটা স্বাস্থ্যবান, তাদের হয় না ভাই, তাদের জন্য স্পেশালি স্পেসিফিক, তাদের জন্য এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটিগুলো আমরা রেফার করি, ঠিক আছে? আমাদের যে কোয়ালিটিগুলো আছে প্রত্যেকটা কোয়ালিটি থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এবং বিশেষ করে সপ্তাহের সাতটা দিন কিন্তু আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি আপনার সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। এত সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এলিগেন্ট কোয়ালিটি ফুল কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত সুপার কিং সাইজ নামাজি একটা দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর, হ্যাঁ পাঁচ চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি, হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পরিপূর্ণ কোয়ালিটির সাথে এত বেশি এক্সক্লুসিভ কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে। দেখেন ওয়াও, একেবারে অসাধারণ একটা প্রোডাক্ট, কিন্তু কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, হ্যাঁ এটার সালোয়ারটা হচ্ছে থাকবে এরকম স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, হ্যাঁ সালোয়ারটা থাকবে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। আর দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন দোপাট্টাটা থাকবে সবচেয়ে বেশি এক্সক্লুসিভ একটা বিষয়। দেখেন দোপাট্টাটা দেখেন, ওয়াও জাস্ট অসাধারণ অসাধারণ অসাধারণ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে জাস্ট ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আপনাদের জন্য দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, সালোয়ারটাও কিন্তু প্রিন্ট করা থাকবে।
অসাধারণ। ফাহাদের দিকে আয়, দেখেন দোপাট্টাটা কত বড় একটা দোপাট্টা, অনেক বেশি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
তাহলে বস্তা নামাইতেছি,
দেখেন কালার থাকবে সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। সমগ্র বাংলাদেশ আলহামদুলিল্লাহ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ।
বস্তাটি নামাই দিই।
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়। এক কথায় মাথা নষ্ট করে দেওয়ার মতো প্রোডাক্ট কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, তাও আবার পরান ঠান্ডা করা একটা প্রাইসে, ঠিক আছে? মন মাতানো ডিজাইনগুলো মন জুড়ানো একটা প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, দোপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর, হ্যাঁ দোপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর, একেবারে নতুন প্রোডাক্ট এগুলো। দেখেন একেবারে নতুন প্রোডাক্ট, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে রিজনেবল একটা প্রাইস। হ্যাঁ এটা হচ্ছে জামাটা থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, জামার সাথে সালোয়ারটা অ্যাটাচ করা থাকবে, দোপাট্টাটা থাকবে সম্পূর্ণরূপে আলাদা। দেখেন দোপাট্টার ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন, অথেন্টিক একটা লুক পেয়ে যাবেন দোপাট্টার মধ্যে আলহামদুলিল্লাহ। কালার কন্ট্রাস্ট গুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর, হ্যাঁ চারটা চারটা করে কালার আছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ অনেক সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইনের চমৎকার চমৎকার চারটা করে কালার সেট করা থাকবে। দেখেন অলিভ কালার, এত সুন্দর কালারটা মাশাআল্লাহ, অনেক জোস একটা কালার, ঠিক আছে? দেখেন অনেক জোস একটা কালার। দেখেন এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা থাকবে, অসাধারণ একটা কোয়ালিটি। আর সালোয়ারের প্রিন্টটা যদি আমি দেখাই, দেখেন এটা হচ্ছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে সালোয়ারটা থাকবে। আর দোপাট্টাটা দেখলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার মনটা সম্পূর্ণ সম্পূর্ণ নরম হয়ে যাবে। দেখেন এত সুন্দর একটা দোপাট্টা, মিডলে রেড কালার কন্ট্রাস্ট করা আছে অলিভ কালারের সাথে। আর কালার কম্বিনেশন গুলো যদি আমি দেখাই, এটার তো কোনো তুলনাই হয় না, অতুলনীয় একটা কালেকশন। দেখেন এত সুন্দর, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহের যে কোনো দিন আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারবেন। দেখেন কি যে চমৎকার চমৎকার কালেকশন, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা, এত সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ। কালারগুলো মারাত্মক লেভেলের ভদ্র কালার, মানে এগুলা দেখেই মনে হইতেছে ভদ্র করে যাইবো এগুলা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য, একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে বড় ভাই এই ডিজাইনটা ভালো লাগছে ইনশাআল্লাহ এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে সপ্তাহে সাতটা দিন আমাদের শোরুম খোলা থাকবে। যে কোনো দিন আপনি চাইলে সময় সুযোগ বুঝে আপনার সুবিধা মতো চলে আসতে পারেন আমাদের কাছে, সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেওয়ার সুযোগ সুবিধা আছে। আর যারা আসতে পারবেন না, নিঃসন্দেহে নিঃসংকোচ বুঝে আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আলহামদুলিল্লাহ এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি আমরাই দিচ্ছি আপনাদেরকে একমাত্র পরিবেশক হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, খুবই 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 রিজনেবল একটা প্রাইসের মধ্যে। এবং আজকের ভিডিওর জন্য এটাই হচ্ছে সর্বশেষ ডিজাইন, সর্বশেষ কালার। আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, যদি সম্ভব হয় অন্তত একবার হলো আমার showroom Hasib perfect fashion visit করে যাবেন। ভাই দেখেন প্রোডাক্ট কিরে ভাই, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, প্রোডাক্ট তোমার কোয়ালিটি কি, হাসিব পারফেক্ট ফ্যাশনেই কথা কয়। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনের অনেক সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। আর পরিশেষে আমি একটা কথা সবার উদ্দেশ্যে বলবো ভাই, প্রোডাক্ট কেনার আগে যাচাই বাছাই করে নেবেন কার কাছ থেকে কিনতেছেন, কি প্রোডাক্ট কিনতেছেন। জাস্ট হস্তায় পাইয়া বস্তা বইরা নিয়ে নিয়েন না। আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করি কোয়ালিটি ঠিক রেখে আপনাদেরকে রিজনেবল একটা প্রাইস প্রোভাইড করার। আর আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সুতা থেকে শুরু করে এভরিথিং নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি, যার জন্য আমাদের যে কোয়ালিটিগুলো আছে এবং আমরা যে প্রাইসটা ডিক্লেয়ার করি এই প্রাইসে এই কোয়ালিটি দিয়ে কেউ দিতে পারবে না, একেবারেই অসম্ভব। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বলতে পারি আমরা আমাদের নিজস্ব কোয়ালিটি, আমরা গর্বিত। আমরা বাংলাদেশের মধ্যে বহিরাগত দেশের যে প্রোডাক্ট আছে সিমিলার কোয়ালিটি থেকেও বেটার কোয়ালিটি করতে পারি আলহামদুলিল্লাহ, এবং তাদের তুলনায় অনেক বেশি রিজনেবল একটা প্রাইসও প্রোভাইড করতে পারি। সুতরাং চলে আসুন সময় সুযোগ সুবিধা বুঝে আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে এসে আপনার মতো করে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যান আমাদের এখান থেকে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।